আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন শাওন, গার্মেন্টস ট্রেনিং একাডেমি থেকে। আজকে আমরা যে বিষয় সম্পর্কে জানবো সেটা হলো printing. দেখেন, গার্মেন্টস সেক্টরে যদি আপনি বিজনেস করতে চান বা এই সেক্টরের যে কোনো একটা বিষয় নিয়ে উদ্যোক্তা, নতুন কোনো উদ্যোগ নিতে চান, এই সেক্টরের অনেক ধরনের বিজনেস আছে। যদি মনে করেন শুরু থেকে ফেব্রিক্সের বিজনেস আছে, আপনার এক্সেসরিজের বিজনেস আছে, এক্সেসরিজের অনেক ক্যাটাগরি আছে। দেন আপনি প্রোডাকশন ফ্লোরের বিজনেস করতে পারেন। প্রোডাকশন ফ্লোরের পর আপনি তার আগে যদি করেন printing, প্রিন্টের বিজনেস করতে পারেন। আপনারা বা আমরা যারাই যত ধরনের টি শার্ট, পোলো শার্ট, যে প্রিন্টগুলো আমি পরি না কেন, এর 80%ই গার্মেন্টসের স্ক্রিন প্রিন্ট, 80 না 90%ই বলা চলে, 90%ই স্ক্রিন প্রিন্ট। কেউ যদি স্ক্রিন মেক করা জানে বা স্ক্রিন প্রিন্ট সম্পর্কে জানে, তাহলে সে এই স্ক্রিন প্রিন্টেরও বিজনেস করতে পারে। এবং এটা একদমই সহজ, মাত্র 3 থেকে 4 দিন 5 দিনের ট্রেনিংয়ে এই স্ক্রিন প্রিন্টের 90% জানা যায়। এবং পরবর্তীতে অনেকেই আছে যারা এটা লং টাইম সাপোর্ট বা সাপোর্ট করে যে বিজনেস করতে, পরবর্তীতে আপনি যেখানেই আটকাবেন তারা আপনাকে হেল্প করবে। এই একটা বিষয়। তো স্ক্রিন প্রিন্ট ছাড়াও আরো printing এর অনেক ক্যাটাগরি আছে। তো আজকে যেমন একটা আছে মেশিনের মাধ্যমে, মেশিনের মাধ্যমে প্রায় 8 থেকে 10টা প্রিন্ট করা হয়। আর স্ক্রিনের মাধ্যমেও 8, 10 বা 15 ধরনের printing শেখানো হয়। তো আজকে আমরা স্ক্রিন প্রিন্ট সম্পর্কে জানবো যে স্ক্রিন প্রিন্ট কি এবং কয়েকটা স্ক্রিন প্রিন্টের মডেল বা স্টাইল বা ধরন আমরা জানবো। স্ক্রিন প্রিন্ট সাধারণত আপনার স্ক্রিনের মাধ্যমে, যেমন এই একটা স্ক্রিন মনে করেন, এই যে একটা স্ক্রিন আছে, হ্যাঁ, এই যে স্ক্রিনটা, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে স্ক্রিন কিভাবে তুলতে হয়। যদিও এই ভিডিও দেখে আসলে প্রপারলি শেখা যায় না, প্রপারলি শিখতে হলে আপনাকে সরাসরি কোথাও থেকে ট্রেনিং নিতে হবে। 3 দিন 4 দিনের ট্রেনিং আছে, ট্রেনিং এর মাধ্যমে বুঝতে পারবেন, শিখতে পারবেন। যখন আপনি প্র্যাকটিক্যালি কাজটা করবেন তখন আপনার কাছে মনে হবে যে আসলে জিনিসটা অতটা কঠিন না যতটা কঠিন আমরা ভাবি। তো এইভাবে স্ক্রিনের মাধ্যমে এই একটা ফ্রেম আছে, এই ফ্রেমে এটাকে বলে স্ক্রিন। এই যে ডিজাইন, এডিডাসের ডিজাইন, এটা এডিডাস, এই নাইকির ডিজাইন, এই যে ডিজাইনগুলান বা আপনি যে কোনো ধরনের লেখা, লোগো, ডিজাইন এই স্ক্রিনের মাধ্যমে তুলতে পারবেন। দেন কালারিং এর মাধ্যমে বিভিন্ন ধরনের কালারের মাধ্যমে এই ডিজাইনগুলো করতে পারবেন। তো স্ক্রিন প্রিন্টের মূলই হলো এই স্ক্রিন তৈরি করা, স্ক্রিন মেক করা। তো এই স্ক্রিন প্রিন্ট সচরাচর কোন কোন কাজে ব্যবহার করা হয় এবং কয়েকটা ধরন বা কয়েকটা স্টাইল স্ক্রিন প্রিন্টের সম্পর্কে আমরা জানবো। যেমন আমরা যে ধরনের টি শার্ট, পোলো শার্ট বা বেসিক যে প্রিন্টগুলো ব্যবহার করি, 80 থেকে 90% হলো রাবার প্রিন্ট। এই প্রথমে যে প্রিন্টটা রয়েছে এই প্রিন্টটা হলো রাবার প্রিন্ট। এটা এখানে টু কালার আছে, ব্ল্যাক কালার এবং রেড কালার। আর এইটা দুই কালার না, এটা চাইলে আপনি 4 কালার, 5 কালার, বিভিন্ন কালারের করতে পারবেন। এরপরে যে প্রিন্টটা রয়েছে এটা হলো আফসান প্রিন্ট, এটাও এই স্ক্রিনের মাধ্যমেই প্রিন্ট করা হয়েছে, আফসান প্রিন্ট। এরপরে রয়েছে ফয়েল প্রিন্ট। এরপরে রয়েছে রেডিয়াম প্রিন্ট। এই রেডিয়াম প্রিন্টটা রাত্রবেলা অন্ধকারে যখন আপনি পরবেন, এই রেডিয়াম প্রিন্টটা জ্বলে, আর এটার কস্ট খুবই বেশি বাংলাদেশে, এই জন্য রেডিয়াম প্রিন্টটা খুব কম করা হয়। বাট ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এই রেডিয়াম প্রিন্টটাকে কিভাবে ডে বাই ডে ডেভেলপ করা যায়, মানুষের ব্যবহারে আরো বাড়ানো যায়, কারণ এখানে এটাই অনেক ইউনিকনেস আছে। হয়তো আমরা কস্টিং বা খরচের কথা চিন্তা করে এই প্রিন্টটা বেশি ব্যবহার করি না। এরপরে রয়েছে অ্যাম্বুশ প্রিন্ট বা পাপ প্রিন্ট, যে অনেক ডিজাইন অনেক প্রিন্টে আমরা দেখবো যে প্রিন্টটা ফুলে ফুলে রয়েছে, এটার নাম হলো পাপ প্রিন্ট। এরপরে রয়েছে ফ্লক প্রিন্ট বা জরি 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 টাইপের, এই যে ফ্লক, বিভিন্ন কালারের ফ্লক প্রিন্ট হয়। এছাড়াও রয়েছে এই যে আপনি শাড়িতে, থ্রি পিসে, হ্যাঁ, বা ব্যাগে, হ্যাঁ, যে কোনো ধরনের শপিং ব্যাগে ডিজাইন করতে পারবেন এই স্ক্রিন প্রিন্টের মাধ্যমে। তো এই সব ধরনের প্রিন্টগুলো, কুরিয়ার পলি প্রিন্ট, এই সবগুলো প্রিন্টই আপনার স্ক্রিনের মাধ্যমে করা হয়। এছাড়া আছে হাই ডেন্সিটি প্রিন্ট, হ্যাঁ, অনেক ধরনের প্রিন্ট আছে। তো আপনি চাইলে গার্মেন্টস সেক্টরে যদি একজন উদ্যোক্তা হতে চান, তাহলে এই printing যে ডিপার্টমেন্ট বা printing যে বিজনেস, এই printing এর অনেকেই আছে 3 দিন 4 দিনের কোর্স করায়, হ্যাঁ, ওখান থেকে শিখে ওনারা যদি লং টাইম সাপোর্ট দেয় যে কিভাবে বিজনেস করবেন এই বিষয়ে আপনাকে জানায় বোঝায়, তাহলে এখান থেকে আপনি কোর্সটা করে এই বিজনেসটা শুরু করতে পারেন। এখানে ইনভেস্টমেন্ট খুবই কম, 25 থেকে 30 হাজার টাকা হলে আপনি এই বিজনেসটা শুরু করতে পারবেন। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কারখানা থেকে টি শার্ট সোর্সিং করে এক কালারের, বিভিন্ন এক কালারের বিভিন্ন কোয়ালিটির টি শার্ট আছে, টি শার্টগুলো আপনি সোর্সিং করে আপনার নিজস্ব এলাকায় প্রিন্ট করে ডিজাইন করে আপনি সেল করতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যে কোনো বিজনেসই বর্তমান যুগটা খুব কম্পিটিশনের যুগ, সুতরাং এক্ষেত্রে আপনাকে অবশ্যই মেন্টর, যে যে এই কাজটা করে আসছে, এক্সপার্ট যে এই সেক্টরে, তাদের পরামর্শ নিয়ে, তাদের গাইডলাইন নিয়ে যদি আপনি করেন, তাহলে হয়তো আপনার সময়টা অনেক কম লাগবে। যদি আপনার 2 বছর লাগবে এই printing সেট আপটা সুন্দরভাবে গুছিয়ে শুরু করতে, যদি আপনি কোথাও থেকে ট্রেনিং করে কোর্স করে শুরু করেন, তাহলে হয়তো আপনার সময় লাগবে 2 মাস, 1 মাসের ভিতরেই আপনি ইনশাল্লাহ এই সেট আপটা দিয়ে শুরু করতে পারবেন। দেন আপনার যদি লং টার্ম প্ল্যান থাকে, এই printing বিজনেসটা শুরু করার পরে আপনার একটা বিজনেসটা রানিং হইলো, আপনার প্রচার প্রচারণা হলো, দেন আপনি চাইলে যে এইবার আমি আসি টি শার্ট কিভাবে মেক করে, আমি টি শার্ট এতদিন বিভিন্ন জায়গা থেকে সোর্সিং করছি, এবার আমি টি শার্ট কিভাবে মেক করে, তৈরি করে, কারখানা কিভাবে দেয়া যায় ছোট আকারে, দেন আপনি কারখানায় শিফট হতে পারবেন। সুতরাং আপনারা যদি উদ্যোক্তা হতে চান তাহলে এই একটা বিষয় নিয়ে, এই সাইডটা নিয়েও আপনারা শুরুটা শুরু করতে পারেন। ধন্যবাদ। আর এই বিষয়ে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন। ভিডিওটি যদি উপকার হয় তাহলে কারোর সাথে শেয়ার করতে পারেন। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে গার্মেন্টস সেক্টরে যদি আপনি বিজনেস করেন বা চাকরি করেন, যাই করেন না কেন, এই সেক্টর সম্পর্কে আপনার নলেজ রাখতে হবে, জ্ঞান রাখতে হবে। আর এই জ্ঞান বা নলেজ খুব দ্রুত পেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।